আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ ছোট একটা রেসিপি তৈরি করব, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না। লাউয়ের কচি পাতা আর ডগা দিয়ে চিংড়ি মাছের রান্নাটি খুবই সহজ, কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আমি এখানে লাউয়ের কচি পাতা আর ডগাগুলো নিয়ে নিয়েছি। এভাবে আঁশটা ভালোভাবে ছাড়াতে হবে, তাহলে শাকটা খেতে ভালো লাগবে। শাকটা কুটে বেছে আলাদা করে নিয়েছি আর ডগাগুলো আলাদা করেছি। শাক রান্নার কিছু প্রয়োজনীয় উপকরণ নিয়ে নিয়েছি। সামান্য চিংড়ি, দুইটা সেদ্ধ করা আলু চৌকো করে নিয়েছি। এখানে কাঁচামরিচ কিছু গোটা কিছু ফালি করা আছে, রসুন কুচি, দুটা পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, সামান্য রসুন বাটা ও পেঁয়াজ বাটা। শাকটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলো ছেড়ে দিব। চিংড়ি মাছটায় একটু লবণ হলুদ দিয়ে সামান্য ভেজে নিয়েছি। এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি, মাছটা আর তুলি নাই। পানি দিয়ে শাক সহ মাছটা সেদ্ধ করব। এতে করে শাকের ভেতরে মাছের ফ্লেভার ঢুকবে আর শাকের টেস্টটাও বেড়ে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ করে রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বলক চলে আসলে লাউয়ের ডগাগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অপেক্ষা করব সামান্য একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢেকে দিলাম। লাউয়ের ডগা আধা সেদ্ধ হলে এবার শাক দিয়ে দিব। শাক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কয়েকটা চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। শাক বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে শাক খেতে ভালো লাগে না, অরিজিনাল ফ্লেভারটা থাকে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল ঝালটা কম হবে। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
শাক সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দুই তিনটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটা বাগার তৈরি করব। প্যানে কিছু সরিষার তেল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কোচানো রসুন, পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ একটু লালচে কালার হলে দিয়ে দিব শুকনো মরিচ। এবার দিয়ে দিব সেদ্ধ করা আলু। সামান্য লবণ আর হলুদ গুঁড়া দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। এবারে সেদ্ধ করা শাকটুকু দিয়ে দিলাম। গায়ে মাখা পাতলা ঝোলে এই শাক রান্না গরমের দিনে খুবই স্বাস্থ্যকর খাবার। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। দু একটা সেদ্ধ আলু খুন্তি দিয়ে ভেঙে দিলে ঝোলটা খেতে ভালো লাগবে। বাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি দিয়ে লাউ শাক রান্না। গরমের দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে এই শাকটা খুব দারুণ লাগে খেতে। আপনারা ট্রাই করুন, ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। আশা করি আমার পাশে থেকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।